একটা ছোট্ট গ্রাম, চারদিকে কাদা মাটি, ভাঙা রাস্তা, আর সেই গ্রামের এক কোণায় দাঁড়িয়ে থাকা এক ছেলেটা। তার হাতে ছিল না দামি ফোন, পায়ে ছিল না ব্র্যান্ডের জুতা, আর ভবিষ্যৎ, ভবিষ্যৎটা ছিল কেবল অজানা। সবাই বলতো, এত স্বপ্ন দেখিস কেন? তোর দ্বারা কিছু হবে না, এ জীবন তোর কপালে ছিলই না। কিন্তু ছেলেটা একটা কথা জানত, স্বপ্ন দেখার জন্য অনুমতি লাগে না। সে প্রতিদিন ভোরে উঠত যখন অন্যরা ঘুমাত, রাতে পড়ত যখন অন্যরা হাল ছেড়ে দিত। সে জানত, আজ কষ্ট না করলে আগামীকাল সে নিজেকেই ঘৃণা করবে। অনেক দিন গেছে, কেউ হাত বাড়ায়নি, কেউ সাহস দেয়নি, কিন্তু সে থামেনি, কারণ সে বুঝে গিয়েছিল, কেউ এসে তোমার জীবন বদলে দেবে না, তোমাকেই বদলাতে হবে। একদিন ছোট্ট একটা সুযোগ এলো, বড় কিছু না, কিন্তু সেই সুযোগটাকে সে স্বপ্নের মতো আঁকড়ে ধরল। সেই ছোট সুযোগ একটা অভ্যাসে বদলালো, অভ্যাসটা বদলালো চরিত্রে, আর চরিত্রটাই বদলে দিল ভাগ্য। আজ যে ছেলেটাকে সবাই অবহেলা করত, তার নামটাই এখন মানুষ উদাহরণ হিসেবে বলে, কারণ সে প্রমাণ করেছে, শুরুটা ছোট হতে পারে, কিন্তু শেষটা হতে পারে বিশাল। যদি আজ তুমি ক্লান্ত হও, যদি মনে হয় সব শেষ, তাহলে এই কথাটা মনে রেখো, তুমি পিছিয়ে পড়েছ, হার মানোনি। সময় তোমার বিপক্ষে, কিন্তু তুমি এখনও দাঁড়িয়ে আছো। আর যতক্ষণ তুমি দাঁড়িয়ে আছো, ততক্ষণ তুমি হারোনি। আজ না হোক আগামীকাল, না হোক একদিন, তোমার গল্পটাই অন্য কারো মোটিভেশন হবে। কারণ হাল ছেড়ে দেওয়াই একমাত্র আসল ব্যর্থতা।
যদি এই ভিডিওটা তোমার কিছু অনুভূতিতে স্পর্শ করেছে, তাহলে এক্ষুনি একটা লাইক দিয়ে দাও আর কমেন্টে লিখে রাখো শুধু একটি শব্দ, আমি পারব। আর হ্যাঁ, আমাদের সঙ্গে থাকো, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, কারণ আরও এমন গল্প তোমার জন্য আসছে।